হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আজকে টপিক থাকছে আপনার প্রেমে পাগল আপনার ভালোবাসার মানুষটি, তাহলে এত কিসের অপেক্ষা করছেন উনি, সেটাই দেখব কি আসছে। বাবা, কার্ডগুলো এমন করে পড়ছে কেন? সত্যি তো পাগল হয়ে গেছে মনে হচ্ছে, সব স্লিপ করছে, পড়ে পড়ে যাচ্ছে, আর থাকতে পারছে না। আপনার পার্টনার পাগল হয়ে গেছে প্রেমে, আপনার প্রেমে পাগল। দেখেন অবস্থাটা কি। ওফ, তো কেন ছটপটানি বাবা, আমাকে বার করতে দাও, ব্যস্ত হলে চলবে। যাই হোক, আপনাদের এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে রেখে দেখবেন, কোনো পুরোটা নিজের মনে করবেন না, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়। তাই পার্সোনাল রিডিং যেহেতু যে কোনো ডিসিশন সিদ্ধান্ত নেবেন তখন কিন্তু পার্সোনাল রিডিং করিয়ে নেবেন। ডেট অফ বার্থ অরিজিনাল থাকতে থাকলে অবশ্যই নিউমোলজিটা চেক করে নেওয়া উচিত আমি মনে করি। তাতে আপনারা হয়তো এই কষ্টটা পাবেন না, কান্নাকাটি করবেন না, ভালো থাকবেন। তা আপনারা ভালো থাকার জন্য কিন্তু আমি এই ব্যবস্থাটা করেছি, আপনাদেরকে বলে দেব কোন কোন ডেটের সাথে কোন কোন ডেট বিয়ে হলে বা রিলেশন থাকলে আপনারা ভীষণ সুখে থাকবেন, ভীষণ লাক্সারিয়াস জীবন যাপন করবেন এবং কমিউনিকেশন খুব ভালো হবে। তাই জন্য আমি কিন্তু এটা ফ্রিতে আমার বন্ধুদের জন্য করছি। হুম, ভাই বোন বন্ধুরা যারা আমাকে কাছ থেকে রিডিং নেন এবং আমার যারাই আসেন, আমি যদি দেখি যে হ্যাঁ বিয়ের ব্যাপার আছে বা কোনো রিলেশনের ব্যাপার আছে, তাহলে আমি সেটা কিন্তু করে দিই, তার জন্য কোনো চার্জ নেই না। আর চার্জ যাই থাক না কেন, দেখুন অবস্থা, লাভ দিয়ে এসছে, এটা রেখে দিলাম। বাপরে বাপ, আজকে কার্ড আমি সাফেল করতে পারছি না। যাক দেখি, আপনার প্রেমে পাগল আপনার ভালোবাসার মানুষটি, তাহলে দেখবো যে ইউনিভার্স বা কি চাইছেন, উনি বা কি চাইছেন, সেটা তো দেখতে হবে। এই কার্ডটা তো চলেই এসছে, আমি রাখলাম সাইডে, দেখছি কি আসে।
তো আগে দেখবো আপনার পার্টনারের বা আপনার ভালোবাসার মানুষটা যে পাগল হয়ে যাচ্ছেন তার সোল কার্ডটা বের করি। হ্যাঁ বন্ধুরা, তার সোল কার্ডে কি আসছে দেখে নিই, সে কি ভাবছেন, কেমন মানুষ, আপনার মানুষটি কেমন, সেগুলো দেখতে হবে। Page of cups, the star. আচ্ছা, এখানে এই কার্ডটা আলাদা রাখি। টু অফ সোর্স, ও বাবা, এস অফ ওয়ান্ড। দেখুন ভয় পাচ্ছেন তো, সেই একই জিনিস আসছে ঘুরে ফিরে, কেন একই এনার্জি কেন? একটু চেঞ্জ তো হতে পারে। যাক, আর নেবো না, যা এসছে এসছে। বটম অফ the ডেকে এসছে যেটা ভয়ের কার্ড, ভয় পাচ্ছেন, সে আপনাকেও পেতে পারেন, বাড়ির লোককেও পেতে পারেন, থার্ড পার্টিকেও পেতে পারেন, যে কোনো ব্যাপারে। দেখুন এখন যে পরিস্থিতিটা ওনার হয়েছে, উনি কিন্তু নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন, কারণ প্রচন্ড আপনাকে মিস করছেন, পাগলের মতো ভালোবাসেন এবং দেখা যাচ্ছে আপনার প্রেমে উনি পাগল হয়ে যাচ্ছেন, কারণ নিউ বিগিনিং চাইছেন। এখানে দেখা যাচ্ছে উনি নিউ বিগিনিং চাইছেন। উনি যে ভুল ত্রুটিটা করেছেন, এখানে পেজের কার্ড ভুল তো করেছেন, যাই হোক আপনার সাথে, আহ এখানে দেখা যাচ্ছে উনি অনেক বড় ভুল করেছেন, আপনাকে অপমান করা বা আপনার সাথে কাছে আহ মিথ্যে কথা বলা, এই যে জিনিসগুলো করেছেন তার জন্য কিন্তু আজকে উনি রিগ্রেট ফিল করছেন এবং ভীষণ কষ্ট পাচ্ছেন। তো উনি চাইছেন যে এখন দেখা যাচ্ছে যে থার্ড পার্টি থেকে উনি বেরিয়ে গেছেন, বেরিয়ে গিয়ে যে কোনো ভাবে আপনাকে ভীষণ পরিমাণে চাইছেন, ভীষণ মিস করছেন আপনাকে, আপনাকে কিন্তু পাগলের মতো ভালোবাসেন। আগেও হয়তো বাসতেন, সেটা উনি থার্ড পার্টির জন্য হয়তো বেরিয়ে গেছিলেন কোনো কারণে, সেটা বুঝতে পেরেছেন বা নিজেও কিন্তু বুঝতে পারছেন যে কতটা আপনাকে উম কষ্ট দিয়েছেন উনি, বা আপনার সাথে যে এটা করা ঠিক হয়নি, সেগুলো যাই হোক আপনাদের সঙ্গে রাগারাগি হোক, ঝগড়াঝাটি হোক, নো কন্ট্যাক্ট থাক, যাই থাক না কেন আপনার পার্টনারের সাথে, এখানে কিন্তু যেটা আসছে উনি যাই করে থাকুন উনি একটা ভুল করেছেন, তার জন্য কিন্তু উনি এখন প্রচন্ড পরিমাণে পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন এবং উনি চাইছেন, ঈশ্বরের কাছে ডাকছেন যে আপনাকে যে এতটা ভালোবাসেন সেই জায়গাটা আপনাকে কিভাবে ফিরে পেতে পারেন, সেটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা ওনার মাথায় চলছে এবং উনি প্রচন্ড পরিমাণে মিস করছেন আপনাকে, পাগলের মতো ভালোবাসছেন এবং পাগলের মতো উনি কিন্তু একটা চাইছেন, ভিতর থেকে আপনাকে চাইছেন, ওনার সোল আপনাকে চাইছেন। উনি জানেন, উনি নিজে জানেন যে আপনার সাথে অন্যায় করেছেন, সেটা হয়তো বলার সুযোগও উনি পাচ্ছেন না। কারণ কারণটা কি? কারণটা আমি সিচুয়েশনে দেখবো। সোল কার্ডে তো দেখলাম উনি পেনফুল অবস্থাতে রয়েছে, কম বুদ্ধির মতো কাজ করেছেন, আপনাকে কষ্ট দিয়েছেন, আঘাত দিয়েছেন, যাই করে থাকুন না কেন, এখানে দেখা যাচ্ছে তার জন্য উনি কিন্তু ভীষণ লজ্জিত বা ভীষণ কষ্ট পাচ্ছেন। হচ্ছে না, থাকা যাচ্ছে না, প্রচন্ড গরম। দেখছি কি আসছে সিচুয়েশন কার্ডে। হ্যাঁ, আমি তো টু অফ কাপসটা রাখলাম, যেটা টুইন ফ্লেম সম্পর্ক বলে বা হায়ার সোলমেট বলে। এবার দেখবো আপনাদের সিচুয়েশন কার্ড। বন্ধুরা, সিচুয়েশন কার্ড দেখবো যে কি আসছে, সিচুয়েশন কি আসছে। সিচুয়েশন কার্ডে আপনার পার্টনার যে এত পাগল আপনার জন্য, আপনার প্রেমে এতটা পাগল হচ্ছেন, তো কি করতে চাইছেন আপনার ভালোবাসার মানুষটি, কি চান? আচ্ছা, king of wand, king of pentacle, বাহ। আচ্ছা, এখানে যে থার্ড পার্টি ছিলেন মুন কার্ড, হার্ট ব্রেক হয়েছে সেখানে। হ্যাঁ, সেখানে দেখুন থর্ড উল্টে গেছে পুরো, তার হাতটা উল্টে আছে, প্রচন্ড আঘাত পেয়েছেন সেখানে, উনি ক্ষতবিক্ষত হয়েছেন। এখন উনি চাইছেন, ওনাকে দেখুন স্পেল করে রাখা হয়েছিল, এই যে ইনি একটা মহিলা বা পুরুষ যেই হন না কেন, এখানে কিং অফ ওয়ান, এখানে দেখাচ্ছে একটা গিরগিটি আছে পাশে, বুঝতে পেরেছেন? এ নিজের গোল অ্যাচিভের জন্য সবকিছু করতে পারেন। এখানে কিং অফ পেন্টাকেল, এখন হয়তো আপনার পার্টনার অর্থনৈতিকভাবে ভালো পজিশনে আছেন এবং ভালো উপার্জন করছেন। তবে একটা জিনিস কি জানেন তো, উনি হয়তো অনেককে পথ দেখান, অনেকে হয়তো ওনার কাছে কোনো সাজেশনের জন্য আসেন বা পথ দেখান উনি, সেটা কতটা কি কার্যকরী সেটা তিনি জানেন, আর যারা আসেন তারা জানেন, সেটা আপনার জানার কথা নয়। এখানে দেখাচ্ছেন উনি পথ দেখান, ওনার কাছে বহু মানুষ আসেন কোনো দরকারে, প্রয়োজনে, কাজকর্মের জন্য, এগুলো কিন্তু উনি উনি দেখেন বা যতটুকু সাধ্য হয়তো উনি চেষ্টা করেন, জানি না কতটা কি করেন, যাই হোক। এখানে দেখাচ্ছেন উনি কিন্তু এখন আপনার সাথে বা এই থার্ড পার্টির সাথে হ্যাপি ফ্যামিলি থাকতে চেয়েছিলেন, কিন্তু সেটা হয়নি, হার্ট ব্রেক হয়েছে। সেখানে বেরিয়ে, ওখান থেকে বেরিয়ে কিন্তু উনি চাইছেন আপনার কাছে ফিরতে এবং আপনার জন্য এখন পাগল হয়ে যাচ্ছেন যে আপনার সাথে যে ভুলগুলো করেছেন, যাই করে থাকুন না কেন, দেখা যাচ্ছে যে উনি ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন।
কষ্ট পাচ্ছেন, উনি খুব চাইছেন যে উম কিভাবে আপনার কাছে পৌঁছাবেন বা কিভাবে বলবেন। দেখুন, এই কথাগুলো তো উনি আপনার কাছে বলতে পারছেন না যে থার্ড পার্টি ছিল বা ওনার এরকম ক্ষতি হয়েছে কি কি হয়েছে না হয়েছে, এগুলো কিন্তু উনি বলতে পারছেন না। সেগুলো না ভিতরে ভিতরে উনি ভীষণভাবে চিন্তা করছেন, টেনশন করছেন। এটা কিন্তু দেখা যাচ্ছে যে উনি ভীষণ চিন্তা টেনশন করছেন আপনার কাছে ফেরার জন্য। তাহলে হ্যাঁ, আর দেখুন যেমন সোল কার্ডে এসেছিল পেজ অফ কাপসের কার্ড, এখানে দেখুন এসেছে পেজ অফ পেন্টাকেল। অনেকটা কিন্তু উন্নতি হয়েছে ওনার মধ্যে, অনেক গ্রোথ হয়েছে ওনার মধ্যে এবং ওনার অর্থনৈতিক উন্নতি আগের থেকে হয়েছে। সেই সময় সেই যে জায়গাটায় দেখুন উনি চেয়েছিলেন যে থার্ড পার্টির কাছে গিয়ে হয়তো লাভবান হবেন, সেখানে লাভবানের জায়গায় উনি কিন্তু লস ফিল করেছেন। এবং লস শুধু না, হ্যাপিনেস থাকতে চেয়েছিলেন, সেখানে হ্যাপিনেসও উনি থাকতে পারেননি। এবং এখানে থার্ড পার্টির দ্বারা যে জিনিসটা হয়েছে ওনার সব কিছু ক্ষয়ক্ষতি তো হয়েছেই, ইমোশন, ভালোবাসা, যে ভালোবেসে উনি গেছিলেন সে সমস্ত সব দিকটাই দেখা যাচ্ছে উনি লসে রান করেছেন। সেই লস থেকে বেরিয়ে এখন যাই হয়ে থাক না কেন উনি চাইছেন আপনার সাথে একটা ফ্যামিলি তৈরি করতে। সেটা যদি আপনারা অবিবাহিত হন তাহলে কিন্তু বিয়ের প্রস্তাব পাবেন খুব শিগগির, এবং আপনারা যদি বিবাহিত হন, আপনাদের পার্টনার চলে গিয়ে থাকে, তাহলে সে পার্টনার কিন্তু ফিরবে, ফিরবেন উনি। কারণ ফিরবেন কেন, উনি এখন একটা যে পজিশনটা রয়েছেন ভালো পজিশনে, কিং অফ পেন্টাকেল মানে একটা রাজা, রাজার পজিশনে উনি রয়েছেন। আর উনি এটাই হয়তো চেয়েছিলেন, উনি হতে পারেন এমন একটা মানুষ, ডমিনেটিং মানুষ, উনি ওনার কথা ইচ্ছা মতো চলতেন, ইচ্ছা খেয়াল খুশি মতো চলতেন। সেই জায়গাটা দেখা যাচ্ছে উনি এখন কিন্তু অনেকটা বুঝতে শিখেছেন এবং ওনার অপরচুনিটি, ওনার আইডেন্টিফাই, ওনার গ্রোথ, ওনার সাকসেস, উনি নিজেকে ভালোবাসেন প্রচন্ড এবং এই সম্পর্কটা কিন্তু উনি লং টার্মের জন্য চাইছেন। আপনার সাথে যে রিলেশনটা, এটা কিন্তু উনি চান ভিতর থেকে যে এই সম্পর্কটা যেন আমার লং টার্ম, মানে সারাটা জীবন আপনার পাশেই থাকতে চাইছেন। সেই জায়গাটা কিন্তু উনি বলতে পারছেন না আপনাকে বা জানাতে পারছেন না। সেই জায়গাটা কোনো একটা অসুবিধে তো রয়েছে, কোনো একটা বাধা তো রয়েছে। ওনার কাছে অপরচুনিটির কিন্তু অভাব নেই, প্রচুর অপরচুনিটি রয়েছে। কিন্তু এই মানুষটার কি অভ্যাস বলুন তো, এই মানুষটা হচ্ছেন একসাথে সমস্ত কিছু চান, কিন্তু একসাথে সমস্ত কিছু পাওয়া যায় না বন্ধুরা। যেই হোক না কেন, আপনিই হন বা আপনার পার্টনারই হোক, সমস্ত কিছু যদি চান, এখানে কিন্তু অনেক বিষধর জিনিস চলে আসবে। কারণ একসাথে অনেক কিছু চাইলে কিন্তু খারাপটা, নেগেটিভটা ধরে ফেলবেন, আকর্ষণ করে ফেলবেন। সেইটাই আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু হয়েছে। উনি বুঝতে পারেননি, উনি একসাথে অনেকটা লাভবান হতে চেয়েছিলেন। দেখুন এখানে কাপগুলোর ভিতরে দেখুন কোনোটার মধ্যে সাপ আছে, দেখলে বুঝতে পারবেন অনেক কিছু আছেন, সব কিছুর মধ্যে পাঁচটা তত্ত্বর মধ্যে রয়েছে। এখানে ইমোশন তো প্রচুর রয়েছেন, কিন্তু উনি ব্ল্যাক, উনি কিন্তু মানুষটা নেগেটিভ মানুষ। এবার এখানে একটা কাপের মধ্যে কিন্তু হিরে জহর মোহর যাই থাক আছে। উনি কি করছেন, সব কটা নিতে গেছেন। এই সব কটা নিতে গিয়ে কিন্তু এই বিপদটা ওনার হয়েছে। কিন্তু এখন উনি চাইছেন এখান থেকে বেরিয়েছেন এবং ওনার যে কষ্ট, যে কষ্টটা উনি পাচ্ছেন সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে উনি ভীষণ পরিমাণে চাইছেন আপনার সাথে একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করতে। এটা কিন্তু একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি এখানে। আর উনি হারমিট অবস্থাতে রয়েছেন। উনি ওনার উনি কোনো বিপদে পড়লে কেউ ওনাকে দেখার নেই, ওই জন্যই আপনাকে প্রেমে মানে আপনাকে পাগলের মতো মিস করছেন, পাগলের মতো ভালোবাসছেন এবং আপনার প্রেমে পাগল আহ বলা যেতে পারে। আপনারা যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু উনি এসে আপনাকে বিয়ের প্রস্তাব দেবেন। এটা কিন্তু যেটা আসছে আমি সেটাই বলবো, উনি কিন্তু বিয়ের প্রস্তাব দেবেন। আর উনি উনি কিন্তু একটু হম সেক্সুয়ালটা বেশি, ঠিক আছে, সেটা বেশি তো প্রত্যেকটা মানুষেরই থাকে, সেটা কথা নয়। ওনার একটু উগ্র টাইপের, মানে সামলানোর ক্ষমতাটা কম, কামুকতাটা এরকম একটা টাইপের, যার জন্যই ওনার কপালে এটা হয়েছে, ঘটেছে, এই বিপদগুলো থার্ড পার্টির দ্বারা ওনার হয়েছে। কারণ উনি ধৈর্যটা খুব কম ওনার। অন্যদিকে ধৈর্য প্রচুর পরিমাণে, আপনার মানুষটির প্রচুর ধৈর্য, প্রচুর স্পিরিচুয়াল। এখানে দেখুন কার্ডটা দেখলে বুঝতে পারবেন এখন উনি স্টাক হয়ে গেছেন, পুরো স্টাক হয়ে গেছেন। অনেক অপরচুনিটি আসলেও উনি ফিরে তাকাচ্ছেন না, নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন। কেন? কারণ কি কি ওই যে এইবার ভয় পেয়েছেন, এবার কিন্তু নিজে সংযত হতে শিখেছেন, যে জিনিসটা ওনার মধ্যে ছিলই না। উনি যেখানে যেরকম সুযোগ পেতেন সেখানে সেরকম সদ্ব্যবহার করেছেন। এখন কি হয়েছে, অরিজিনালি ওনার ভালোবাসার মতো কেউ নেই, এটা কিন্তু বাস্তব, এটা একদম বাস্তব কথা। ওনাকে প্রকৃত যে ভালোবাসাটা, সেই ভালোবাসার মতো মানুষ ওনার নেই জীবনে। যার জন্য আজকে উনি দেখুন অন্যকে পথ দেখাচ্ছেন, কিন্তু ওনার নিজের পথটা অন্ধকার, নিজের পথে কিন্তু আলো দেখানোর বোঝার মতো কেউ নেই। এটা কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেল। এবার দেখবো আমি তাহলে কি করতে চাইছেন, তিনি কি ফিরবেন, এটাই দেখবো। আপনার মানুষটি, আপনার ভালোবাসার মানুষটি বা আপনার মনের মানুষটি কি ফিরবেন? উনি যে এত পাগল হয়ে যাচ্ছেন আপনার জন্য, তাহলে কি ফিরবেন?
কি ভাবছেন উনি, কি ভাবছেন? ফিরলে কতদিনের মধ্যে ফিরবেন? যদি ফেরেন আপনার কাছে কতদিনের মধ্যে ফিরবেন? কি চাইছেন উনি সেটাই দেখি। এখানে তো এসছে একটা সম্পর্ক আমি দেখছি, আর আর কোনো সম্পর্ক এনার্জি আমার কাছে আসছে কিনা। কারো কারো ক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি রয়েছে এখনো, থার্ড পার্টির সাথে এখনো চলছে সম্পর্ক, এনজয়মেন্ট সব চলছে। কারো কারো ক্ষেত্রে থার্ড পার্টি থেকে আঘাত পেয়ে আপনার মানুষটি বেরিয়ে এসছেন, বেরিয়ে এসে এখন কিন্তু দেখুন এই মানুষটির কাছে যাওয়ার পরে ওনার টাওয়ার মুভমেন্ট এসছে, মানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি, লস, এই সমস্তকেই বোঝায়। কিন্তু নিউ বিগিনিং, নতুন করে কিন্তু আপনার সাথে এখন নিউ বিগিনিং চাইছেন, যেটা করেননি, যেটাকে আপনার আপনাকে একটা সময় মানে মনে করেছেন যে আপনি হয়তো তার যোগ্য নয়, সে থার্ড পার্টি হয়তো যোগ্য ভেবে যার কাছে গেছিলেন, সেখানে দেখা যাচ্ছে এখানে উনি কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে থার্ড পার্টির সাথে এখনো ভালোই সম্পর্ক আছে, এখনো সম্পর্ক চলছে, বেরোতে পারেননি। এবার দেখুন আপনি কি করেছেন, আপনি এখান থেকে অনেক কষ্ট পেয়েছেন, অনেক কান্নাকাটি করেছেন, ওনাকে প্রচুর ভালোবেসেছেন, সেখানটা আপনি যন্ত্রণা পেয়েছেন, আঘাত পেয়েছেন, পেয়ে কি করেছেন আপনি সেখান থেকে বেরিয়ে এসেছেন। সেখান থেকে বেরিয়ে এসে আপনি কিন্তু একটা আজকে এমপ্রেসের জায়গায় রয়েছেন। উনি কিন্তু সেটা দেখছেন যে আপনি আজকে কতটা পরিবর্তন হয়ে গেছেন। তা এই পরিবর্তনটা হতে তো আপনাকে সময় লেগেছে, কারণ আপনিও তো এরকম কষ্ট পেয়েছেন, তাই না? এরকম কষ্ট পেয়েছেন, কান্নাকাটি করেছেন, আহ অনেক দুঃখ পেয়েছেন মানসিকভাবে, তারপরে না আপনি ভাগ্যের চাকাটাকে ঘোরাতে পেরেছেন, তবে না ইউনিভার্স আপনাকে পথ দেখিয়েছেন। তাই জন্য হয়তো দেখা যাচ্ছে যে এখানে আপনি এখন সেইভাবে আর পাত্তা দিচ্ছেন না, বা আপনার সেই কষ্টটা নেই আগের মতো। কারণ যে কষ্টটা এখন উনি পাচ্ছেন, এই কষ্টটা আপনি আগে পেরিয়ে পেরিয়ে গেছেন, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসেছেন আপনি। এখন বেরিয়ে এসে আপনি কিন্তু নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের গ্রোথের দিকে তাকাতে শিখেছেন, বুঝতে শিখেছেন আপনি। আপনি এই জিনিসটা আগে আপনার মধ্যে ছিল না। উম ঈশ্বরকে ভালোবাসা, নিজেকে ভালোবাসা, নিজেকে সাজানো, নিজেকে সুন্দর করে রাখা, বা ধরুন আহ সুন্দরভাবে মানে মানুষের সাথে খোলামেলা একটা সুন্দর করে কথা বলা, মেশা, এই জিনিসগুলো হয়তো গুণগুলো, প্রতিভাগুলো আপনার মধ্যে ছিল কিন্তু লুপ্ত, মানে এই জায়গাটা হয়তো আপনি প্রকাশ করতে পারেননি, কোনোদিন কাউকে বোঝাতে পারেননি। কিন্তু এখন আপনি দেখুন কতটা পাওয়ার পজিশনে আছেন, প্রচুর পাওয়ার পজিশনে আছেন। তবে এখানে কিন্তু অনেকেই আমি দেখতে পাচ্ছি, কেউ ট্যারোট রিডার হতে পারেন, রেইকি শিখেছেন, রেইকি হিলার থাকতে পারেন, তারা কিন্তু দেখছেন আমার রিডিংটা। এটা কিন্তু দেখতে পাচ্ছি বা আমি বুঝতে পারছি, দেখতে তো পাচ্ছি না, আমি বুঝতে পারছি, অনুভব করতে পারছি। এখানে কোনো ডাক্তার আছে, এখানে কোনো নার্স আছে, এখানে কোনো হিলার, যে কোনো হিলার টাইপের কাজ করেন আপনারা, হতে পারে এখন প্রচুর ট্যারোট রিডার হয়েছে, তারা কিন্তু অভিজ্ঞতা বাড়ানোর জন্য অনেকের রিডিং দেখেন, যাতে যাতে রিডিংটা দেখে কিছুটা অন্তত মানে বোঝার জন্য, এটাও তো হয়। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে আপনি কিন্তু সেই জায়গা থেকে সরে এসেছেন। সরে এসেছেন মানে পুরোপুরি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, আপনি ইউনিভার্সকে ভালোবাসতে শিখে গেছেন এবং আপনার গোল অ্যাচিভের দিকে আপনি নজর দিয়েছেন। পুরুষ হন বা মহিলা হন, দুজনের ক্ষেত্রেই কিন্তু হবে এটা, যে আপনি নিজের গোল অ্যাচিভ কিভাবে করবেন, যেটা আপনার পার্টনার দেখিয়েছিল আপনাকে, এখন কিন্তু সেটা আপনি করছেন। নিজের গোল কিভাবে অ্যাচিভ করবেন, নিজের মধ্যে স্ট্রেংথ, পাওয়ার সমস্ত কিছু কিন্তু আপনি নিয়ে এসেছেন এবং আপনি আহ ভীষণভাবে আহ একটা যোদ্ধার মতো যুদ্ধ করে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন। হয়তো আপনার ফ্যামিলি আছে বা সংসার আছে, সেটাকে রক্ষা করার জন্য এবং আপনার নিজের পাওয়ার পজিশনকে ধরে রাখার জন্য আপনি কিন্তু সেই জায়গাটা খুব সময় দিচ্ছেন। এবং দেখা যাচ্ছে যে আপনি আপনার কাছে যে জিনিসগুলো গোপন করেছেন, যা করেছেন আপনার পার্টনার, সেগুলো আপনি, আপনার তো সবই মনে আছে, সেই জন্যই কিন্তু আপনি আর চাইছেন না সেইভাবে, যে হয়তো ভালোবাসাটা তো থাকবেই। দেখুন, ভালোবাসাটা তো আর মুছে দেওয়া যায় না বললেই, আমরা আমি যতই আপনাদেরকে বলি পজিটিভ হন, ভুলে যান, ভুলে কোনোদিন যাওয়া যায় না বন্ধুরা। কোনো সম্পর্ক আমার মনে হয় মৃত্যুর সময় পর্যন্ত যদি জ্ঞান থাকে তাহলে মনে হয় ভালোবাসাটা ভোলা যায় না। এটা যদি কেউ ভুলে যায় তাহলে জানবেন সেটা ভালোবাসা ছিল না, অভিনয় ছিল। আর প্রকৃত যে ভালোবাসবে সে ভালোবাসা সে কোনোদিনও ভুলতে পারবে না মৃত্যুর সময় পর্যন্ত। তো এখানে দেখা যাচ্ছে এখন কিন্তু উনি বুঝতে পেরেছেন পাগলের মতো আপনাকে ভালোবাসেন এবং আপনার প্রেমে তিনি পাগল। হ্যাঁ, আপনার ভালোবাসার মানুষটি কিন্তু ইউনিভার্স কি চাইছেন, উনি এখন ইউনিভার্সে শরণাপন্ন হয়েছেন, তাহলে ইউনিভার্স কি করতে চাইছেন? এখানে এসছে queen of sword. Queen of sword মানে দেখুন এনার মধ্যে, সেটা আপনি হতে পারেন, আপনার পার্টনার হতে পারে। এখানে দেখা যাচ্ছে ও আপনার মধ্যে একটা স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে, প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করার ক্ষমতা আছে, অবশ্যই রয়েছে। নাহলে আজকে আপনি এই জায়গাটা আসতে পারতেন না। আপনি যে জায়গাটা এখন রয়েছেন এই জায়গাটা কিন্তু তাহলে আসতে পারতেন না, কারণ এই জায়গাটা আসতে গেলে অনেক কষ্ট করে তবে এই জায়গাটায় আসতে হয়, পাওয়ার পজিশনে আসতে হয়। তো সেই জায়গাটা আপনি যখন অ্যাচিভ করেছেন, তো এখন তো গোল অ্যাচিভ আপনি করবেনই। কারণ দেখুন এই যে রানী, যে রানীর একটা কার্ড এসছে এখানে, আবার এখানে এমপ্রেসের কার্ড, এখানে হচ্ছে কুইন অফ সোডের কার্ড। তো সোডের কার্ডে কি বলছে, এনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, সেটা আপনার পার্টনার বা আপনি হতে পারেন। এক্সপিরিয়েন্স আছে, প্রচুর গাইড করার মতো ক্ষমতা আছে, স্ট্রেংথ আছে, অনেক ক্ষমতা আছে এই যে রানী। কিন্তু আজকে উনি চাইছেন আপনাকে ইউনিভার্সের কাছে প্রে করছেন, চাইছেন, উনিও কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন। এমনও হতে পারে উনি এমন চিন্তা ভাবনা করতে পারেন যে উনি বাড়ির ঘর সমস্ত ত্যাগ করে একদিন চলে যাবেন, সন্ন্যাস নেয়ার মতনই অবস্থা, আধ্যাত্মিকতা পথটাকে উনি বেছে নেবেন। এটা কিন্তু ওনার ভিতরে রয়েছে। এটা একটা চাপা, কি বলবো, কিছু চাপা জিনিস থাকে, সহজে হয়তো কেউ বুঝতে পারেন না কার ভিতরে কি আছে। আজকে দেখুন আপনারা হয়তো শুধু পার্টনার পার্টনার করছেন, আমি বলছি পজিটিভ হন, পজিটিভ হন, পজিটিভ থাকুন। এই যে শুনতে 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 আপনি এমন একটা দিন আসবে না, আপনিও ঠিক এরকম ঘুরে দাঁড়াতে শিখবেন, ঠিক এরকম ঘুরে দাঁড়াতে শিখবেন। দেখবেন আপনার পাওয়ার পজিশন পুরো চেঞ্জ হয়ে গেছে, আপনি অন্যরকম মানুষ, অন্য জগতের মানুষ হয়ে গেছেন। আপনার মধ্যে আর ওই সমস্ত নিয়ে চিন্তা ভাবনা টেনশন আসবে না। তখন মনে হবে আমি নিজের গোল অ্যাচিভ করব, নিজের গ্রোথ বাড়াবো, নিজেকে সুন্দর রাখবো, নিজেকে ভালোবাসবো, ঈশ্বরের পথে থাকবো বা ঈশ্বরকে ভালোবাসবো। তখন দেখবেন আপনার জন্য ঈশ্বর দাঁড়াবেন আপনার পাশে এসে, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। এইটুকু ভরসা আপনারা রাখতে পারেন, আমি যেটুকু বলছি আপনাদেরকে, আশা করি এইটুকু আপনারা পাবেন। তো এখানে এখন আপনার পার্টনার কেন পাগল হয়েছে, এটাকে একটা হায়ার সোলমেট সম্পর্ক উনি মনে করছেন যে একটা হায়ার সোলমেট সম্পর্ক। কারণ উনি যখন থার্ড পার্টির কাছে গেছিলেন, যখন যে ভালোবাসার আশায় সেই ভালোবাসাটা যখন পাননি, তখন যে মনে মনে আপনাকে ভাবেননি তা নয়, কারণ আপনার কথাও ভেবেছেন, কিন্তু উনি আটকে ছিলেন, ওনাকে আটকে রাখা হয়েছিল। সেই জন্য এই সম্পর্কটা উনি বুঝতে পার দেরি হয়ে গেছে, ওনার অনেকটা দেরি হয়ে গেছে। এখন উনি চাইছেন এখান থেকে বেরোতে এবং এই সম্পর্কটার উনি কিন্তু সারা জীবনের জন্য কিন্তু একটা রাখতে চাইছেন বা বিয়ে থা করে একসাথে জীবনযাপন করতে চাইছেন। তো সেই সম্পর্কটা ফিরে আসবে, ইউনিভার্স তাকে পুরোপুরি হিল করবেন। কারণ দেখুন, হিল না হলে উনি যে এই যে ব্যাড কর্মাগুলো করলো, দেখুন এই সমস্ত উম করা মানে রাহু অ্যাক্টিভ হয়ে যায়। আপনার অনেকেই জানেন না, অনেকে হয়তো বুঝতে পারেন না, এগুলো না যার তার কাছে যাওয়া, এ করা, এই যে সম্পর্ক রিলেশন, এগুলোতে না রাহু অ্যাক্টিভ হয়ে যায়। রাহু অ্যাক্টিভ হয়ে গেলে কি হয়, ক্ষতি বিতি এগুলো হয় ওনার জীবনে, যার জন্য টাওয়ার কার্ড এসছে। উনি এইবার বুঝতে পেরেছেন যে কতটা ভুল করেছেন উনি। আপনার সাথে অন্যায় তো করেছেনই, সেটা তো করেছেনই, যেই যাই করে থাকুক আপনার সাথে, মিথ্যা কথা বলে থাকুন, চিটিং করে থাকুন, করেছেন। তার জন্য কিন্তু এখন দেখুন এই যে নেগেটিভ অরাগুলোর মধ্যে গেলে কি হয়, এই যে টাওয়ারের কাজ চলে এসেছে। টাওয়ার মানে কি? টাওয়ার মানে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি ওনার হয়েছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন ওনার বিপদ আপদ ছাড়ছে না, বাড়ির ফ্যামিলির লোক হোক, নিজের হোক, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, তারপরে ধরুন আপনার অর্থ লস, হ্যাঁ মানি লস, এগুলো যে যেটা ভাবেন অর্থ লস। এবার ধরুন তার ভিতরেও দেখা যায় যে কেউ না কেউ ফ্যামিলির রক্তের সম্পর্কের মধ্যে কেউ মারা যাবে, আত্মীয়র মধ্যে কেউ মারা যাবে, এগুলো কিন্তু ঘটে। সেই তারপরেই কিন্তু উনি ঘুরে দাঁড়িয়েছেন এবং নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে, আর এখন কিন্তু আপনার প্রেমেই পাগল। তো যাই হোক বন্ধুরা, আহ উনি অনেক কিছু আপনার কাছে গোপনও করেছিলেন, সেটা হয়তো আপনি বুঝতে পেরেছেন উনি না বললেও। তো যাই হোক, এই জায়গা থেকে উনি এখন বেরিয়েছেন, বেরিয়ে ভীষণ পরিমাণে আপনার ভালোবাসাটা অনুভব করছেন, বুঝতে পারছেন এবং চাইছেন আপনাকে কাছে পেতে বা একসাথে জীবনটা কাটাতে। কারণ এটাকে উনি এখন মনে করছেন যে একটা হায়ার সোলমেট সম্পর্ক। এটা আগে বোঝেননি, এখন বুঝতে পেরেছেন যে এটা একটা হায়ার সোলমেট সম্পর্ক। তো যাই হোক, যদি হয় যদি হয় তাহলে যে ব্যবহারটা করেছেন, এখন আপনি আপনার মনটাকে আহ পরিবর্তন করতে গেলে তো সময় লাগবে, তাই না? আপনি তো এই কষ্ট থেকে বেরিয়েছেন, বেরিয়ে এখন কিন্তু আপনি একটা পজিশনে রয়েছেন। এখন আপনি এখান থেকে যদি আবারই ব্যাক করেন, তাহলে কিন্তু আপনি যে জায়গাটা এসেছেন সেই জায়গাটা পজিশনটা আপনার শেষ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, হতে পারে। আবার কোনো সময় দেখা যায় যদি সেরকম কোনো ভালো সত্যিকারেরই যদি একটা ভালো সম্পর্ক হয়, তাহলে হয়তো দেখা যাবে আপনি উনি আপনাকে হেল্প করবেন আপনার কাজে, আপনিও ওনার কাজে কিন্তু হেল্প করবেন। এগুলো কিন্তু হয় যখন সোলমেট কানেকশন বা একটা ভালো হায়ার সোলমেট কানেকশন হয়। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবেন। হয়তো সবার ভালো নাও লাগতে পারে, কারণ এখানে তো আমি ওইভাবে ওইভাবে ডাইরেক্ট আমি আশা দিতে পারি না, কাউকে বলতে পারি না, যেরকম কার্ড এসেছে সেরকম আমি রিডিং করেছি। এইবারে আপনারা পার্সোনাল রিডিং করিয়ে ডেট অফ বার্থ দিয়ে জন্ম সমস্ত কিছু দিয়ে ছবি নাম দিয়ে পার্সোনাল রিডিং করালে তবেই কিন্তু বোঝা যাবে যে তার সাথে আপনার ম্যাচিং আছে কিনা, নাহলে কেন এগোবেন, না বুঝে এগোবেন না। আমি কিন্তু এটা বারবার আপনাদেরকে বলছি, সতর্ক করছি। এরপরে যদি করেন তারপরে ওই কমেন্টে এসে কান্নাকাটি করা বলা ছাড়া আর আমাদের কাছে বলা ছাড়া আর কোনো উপায় থাকবে না, আর তখন তো আমাদের কিছু করারও থাকবে না। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এখন ইউটিউব কি সব নতুন কিছু চালু করছেন, আমার ভাষা নাকি অন্যরকম হচ্ছে, বাংলা হচ্ছে না, অনেকে এক একজন এক এক রকম হোয়াটসঅ্যাপে এসে এসে বলছেন, আমি তো ঠিক বুঝতে পারছি না। তবে দেখলাম যে তাকে বলাতে যে তুমি এটা করো, তোমার ভাষাটা তুমি চেঞ্জ করে দাও, বাংলা করে দাও, তাহলে তুমি বাংলায় শুনতে পাবে। ভাষাটা নাকি চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, আহ সবার কাছে নয়, আবার টপিকটাও ইংলিশ হয়ে যাচ্ছে অনেকের ক্ষেত্রে, সবার হয়নি এখনো, অনেকের হয়েছে। যাই হোক, এখানে আমি রাখছি। আর যদি কোনো প্রবলেম হয় আপনারা নিশ্চয়ই জানাবেন হোয়াটসঅ্যাপে এসে, এবং আপনাদের কিন্তু সেটা নিজেরাই ঠিক করে নিতে হবে, আপনাদের অপশান দেবে, দিয়ে সার্চ করে আপনারা সেটা করে নেবেন। তো আজকের মতো এখানেই রাখি। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই টাটা।